হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে 15ই নভেম্বর শুক্রবার, আর সকালে ঘুম থেকে উঠে গ্যাস মুছে পরিষ্কার করে, আর কালকে আর বাসনটা মাজা হয়নি বন্ধুরা, বাসনও মাজতে হবে। চাটা বসিয়ে দিলাম। আর আজকে তো যেন স্কুল ছুটি, গুরু নানক বার্থডে, ওই জন্য একটু বেলা করেই উঠেছি। এক একদিন না শরীর চলে না, কি বলো তো, কম তো পরিশ্রম হয় না, বাড়িতে লোক থাকলে কাজকর্মও থাকে বেশি, ওই জন্য ছুটির দিন একটু নিজের আলিসিকে প্রাধান্য দিই। জানি হাত চলে আমার একদম খুব দ্রুত বেগে, যাকে বলে নিজের কথা নিজেই বড়াই করছি তোমরা ভাবছো, কিন্তু কথাটা সত্যিকারে। আমি জানি আমি উঠে মোটামুটি 1-1.5 ঘন্টার মধ্যে কাজকর্ম সব কমপ্লিট করে নিতে পারবো, তাহলে কেন ফালতু নিজেকে কষ্ট দেবো। যেদিন ছেলেদের ছুটি থাকে কোনো অ্যালার্ম ফ্যালাম দিই না, সেদিন নিজেরকে সময় দিই, একটু ঘুম থেকে উঠে তারপর রান্না বান্না, আগে চা খেয়ে, মানে চাটা তৈরি করে চা খেয়ে নিই, তারপর রান্না বান্না শুরু হয়ে যায়। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি চাটাও করে নিলাম, চা খেয়ে চলে এলাম। আজকে আর টিফিন খেলাম না, টিফিন খাওয়ার ইচ্ছে নেই। ওদিকে ভাতটা হয়ে গেছে, আর এদিকে আলু পটল চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হবে। আর দুপুরে কিন্তু আমরা খাবো না, কারণ আমাদের হচ্ছে আমাদের এখানে জগন্নাথ বাড়ি আছে, জগন্নাথ বাড়ির মাহেশে, ওখানে ভোগের নেমন্তন্ন, কিন্তু আমরা খাবো না চারজন তো কি বাড়িতে তো আমাদের চারজনকে নিয়ে আমার সংসার না, বা আমার একার সংসার না, আমার সংসারে আরও লোকজন আছে, তারা তো খাবে। সুতরাং সকাল থেকে উঠে খুন্তিটা আমাকে চালাতেই হবে, কিছু করার নেই। চলো তাহলে রান্না বান্নাটা করি। যেমন নর্মালি আলু পটল চিংড়ি মাছের তরকারি হয়, চিংড়ি মাছটা ভেজে তুলে নেওয়া, পটলটাকে ভেজে তুলে নেওয়া, তারপরে ওই পেঁয়াজ আদা রসুন জিরে ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে কষে, তারপর আলু পটল চিংড়ি মাছ আবার একটু নাড়াচাড়া করে জল ঢেলে সেদ্ধ হয়ে গেলেই হয়ে গেল। যত ইজি বলছি, যারা রান্না জানে না তত কি ইজি লাগে, আমাকেই দেখো না। মানে যখন নতুন বিয়ে হয়ে এসছি রান্নাবান্না তেমন মানে কোনো রকমে ওই রটা হয়তো জানতাম অর্ধেকটা, রান্না বান্নাই জানতাম না। তখন কি এত ইজিভাবে মুখে যেমন বলে হয়ে যাচ্ছে, হতো হতো না। হেসে ফেললাম কেন, একটা গল্প তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করি। যখন আমার বিয়ে হয়েছে রান্নাবান্না জানি না, ওই উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে বিয়েটা হয়ে গেছে, একদম রান্নাবান্নায় যাকে বলে কাঁচা। ভালো কথা, তখন এরকম দেখছো এই দাঁড়িয়ে আছি দোতলার মাথায়, এরকম কিন্তু সব কিছু ছিল না।
তখন ধরো একতলা বাড়ি ছিল আমাদের, গ্যাস ছিল না, ফ্রিজ ছিল না, কিছুই ছিল না যাকে বলে। স্টোভে রান্নাবান্না করতো আমার শাশুড়ি। ভালো কথা, বিয়ে হয়েছে, এবার সামনে পুজো, ভুরু প্লাক করতে গেছে। আর পুজোর সময় আমরা সবাই জানি ভুরু প্লাক করতে গেলে কী পরিমাণে লাইন পড়ে। সেই লাইনে বসে আছি, বসে থেকে কী হয়েছে, এত পরিমাণ ভিড় হয়েছে যে অনেকক্ষণ মানে রোদে বসার পরে এবার সাইনাসের মতো মাথাটা যন্ত্রণা করছে। এবার বাড়িতে এসে নতুন বউ, রান্না তো করতে হবে। তখন রান্না হবে রাতে রুটি আর প্লেন আলু পটলের তরকারি, কোনো মাছ ফাছ না, হালকা আদা জিরে কি পেঁয়াজ আদা রসুন দিয়ে। এবার সে তো পলতে দেওয়া স্টোভ, সেতে তো পটল ভাজাও হচ্ছে না, আর মাথা বিভৎস যন্ত্রণা করছে, নতুন বউ কাউকে বলতেও পারছি না। কোনো রকম পটলগুলোকে এপাশ ওপাশ নাড়াচাড়া করে আলুটাকে দিয়ে মশলা দিয়ে নেড়ে চেড়ে আর বেশি করে জল দিয়ে দিয়েছি, কোনো আইডিয়া ছিল না তো। তারপরে সেই তরকারি খেতে হয়ে গেছে বিভৎস অখাদ্য। আর তোমাদের দাদা তো গলাতে একদম ফার্স্ট, মানে এমন চেঁচামেচি করে পাড়াতে সবাই জানে। সে এত চিৎকার করছে, আর খেতে সত্যি অখাদ্য হয়েছিল। ওই জন্যই বলতে বলতে হেসে ফেললাম যে রান্না আমরা যত ইজি ভাবছি, রান্না তো যারা জানে না তাদের কাছে তত ইজি ব্যাপার না, এখন হয়তো শিখে গেছি। আর এদিকে কী বলো তো, এই টকটা না মানে তেঁতুলের চাটনি করছি, ওটা একটু পাতলা লাগছিলো বলে আবার দিয়ে দিলাম। তোমাদের সঙ্গে তো গল্প করতে করতে তেঁতুলের চাটনি রেসিপিটা শেয়ার করা হলো না, একবার মুখে বলে দিই, তোমরা হয়তো দেখে নিয়েছো। কিছুই না, তেঁতুলটাকে ভিজিয়ে দেবে, যে পরিমাণ তেঁতুল, ধরো আমি এখানে 500 তেঁতুল নিয়েছি, এক গ্লাস দেড় গ্লাস জল দিয়ে চটকে ভিজিয়ে দিলে, তারপর কড়াতে পাঁচফোড়ন দিয়ে দিলে, দিয়ে গোলা তেঁতুলটা ঢেলে দিলে, ঢালার পর তাতে একটু নুন হলুদ পরিমাণ মতো মিষ্টি, যে যেমন মিষ্টি পছন্দ করে দিয়ে দিলে, দিয়ে নাড়াচাড়া করতে করতে বা যেমন পাতলা কি গাঢ় সেটা নিজেদের খাওয়ার অনুপাত অনুযায়ী রাখলে, রাখার পরে তেঁতুলের চাটনি অলমোস্ট কমপ্লিট। তারপর আর একটা জায়গায় ভাজা মশলা করে নেবে, পাঁচফোড়ন জিরে ধনে শুকনো লঙ্কাটাকে শুকনো খোলায় নাড়াচাড়া করে তারপর গুঁড়ো করে নিলে, করে এবার আচারের সঙ্গে মিশিয়ে নেবে। এরকম আচার করে মানে 3-4-5 মাস মোটামুটি ভালো থাকে। আমাদের তো হবে না, আমাদের দেখো না 2 সপ্তাহ পরে আবার চাটনি তৈরি করতে হবে, দুবেলা খেলে আর কতটা থাকে বলো না। এদিকে কিন্তু মূলো শাক করাও কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্যাস ওভেন মুছে ঘরদোর ঝাড় দেবো, মুছবো, বললাম না খাই না খাই হাত পা তো চালাতে হবে, সংসারটা তো বসে থাকবে না। আমি একবেলা নয় খেলামই না, কিন্তু সংসার তো সংসারের নিয়ম অনুযায়ী চলবে, বলো না বন্ধুরা।
এদিকে আমার কিন্তু ঘর মানে বিছানা যাচ্ছে, ও ঘরে বিছানা বাবা ঘুমোচ্ছে, ও ঘরে বিছানাটা আজকে আর মনে হচ্ছে পাওয়া যাবে না, পরে উঠবে যখন স্নান করতে হবে তখন ঝেড়ে পুছে দেবো। এই দেখো বললাম না বাবা ঘুমোচ্ছে। আর এই দেখো ঘরদোরটা মুছে নিচ্ছি ভালো করে, এই মপ দিয়ে মোছামুছি করি, কারণ বসে মুছলে প্রচণ্ড পরিমাণে কোমর ব্যথা করে। তারপর যে কী বলো তো, আমার শরীরটা না এখন আমি আর বসে পারি না, আসল কথা হচ্ছে এটাই। ধরো শরীরটা দেখে মনে হচ্ছে খুব সুস্থ, কিন্তু এক একজনের এক এক রকম জ্বালা, শরীর বলো মন বলো, মানুষের কি ওপর থেকে দেখলে কোনোটাই বোঝা যায় বলো না বন্ধুরা।
এই যে বন্ধুরা রেডি সেডি হয়ে বেরোচ্ছি, জগন্নাথ বাড়িতে নেমন্তন্ন আছে, রান্নাবান্না সারা হলো, ঘরের কাজকর্ম সারা হলো, সাথে থাকো।
আর এদিকে দেখো আমি ওয়েট করছি, আর বাড়ির সামনেই টোটোটা দাঁড়িয়ে ছিল, টোটোটায় বসে পড়লাম। চলো চলে চলো আমার সঙ্গে জগন্নাথ বাড়ি। এটা হচ্ছে মাহেশের রথ, মানে এখানেই থাকে। আর তোমরা তো ভালো করেই জানো মাহেশের রথ হচ্ছে পুরীর রথের পর মাহেশের রথ। এই যে আমরা যাচ্ছি
বন্ধুরা, চলে এসেছি জগন্নাথ বাড়িতে, চলো দেখে নাও।
দেখো আমরা জগন্নাথ বাড়িতে এসেছি, মানে মাহেশের রথটা পেরিয়ে তারপর আসতে হয়। তোমরা অবশ্যই রথে আসবে, প্রচণ্ড পরিমাণে সুন্দর হয় রথটা, আর মেলা হয়। আসলে আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে আমরা ঢুকছি, আর এই দেখো মন্দিরটা, আর এখানে কত ভক্তের ভিড় দেখো। আর এখানে ভোগ দর্শন হচ্ছে, কিন্তু ছবিটা না ভালো করে তোলা গেল না, এত পরিমাণে সামনে ভিড় দেখে আশা করছি বুঝতে পারছো। তোলার চেষ্টা করছি, খুব একটা মনে হয় তোমরা কত স্পষ্ট দেখতে পাচ্ছ বলতে পারবো না। মানে ভগবানের টান থাকলে তবে ভগবানের স্থানে যাওয়া যায় বলো না বন্ধুরা। বাবা জগন্নাথ আজকের দিনে আমাদের টেনেছে বলে আমরা যেতে পেরেছি। এই দেখো, এই দেখো ভোগ দর্শন একদম সামনে এসে তোমাদের করালাম। ভোগ দর্শন দেখাও ভালো জানো তো বন্ধুরা, চক্ষু যাকে বলে সার্থক হয়। এখানে হাতটা ধুয়ে নিচ্ছি, এবার ভোগ প্রসাদ খেতে যাব। আর চলো ওদিকে আবার লাইন পড়েছে, প্রত্যেক দিনই এখানে পালা দেয় আমাদের এখানে। এটা হচ্ছে জগন্নাথ বাড়ি, রাধাবল্লভ বাড়িতেও দেওয়া হয়। মানে যবে থেকে ব্লগটা করার পর থেকে আর যাওয়া হচ্ছে না বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর এদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি, পাতার গ্লাস কিন্তু দেয়া হয়ে গেল, এবার জল দেয়া হচ্ছে। মানে ঠাকুরের ভোগ দেখবে বাড়িতে রান্না করবে তেমন স্বাদ হবে না যে কোনো খাবারে, ঠাকুরের ভোগ। এই দেখো খিচুড়ি পড়ে গেল বন্ধুরা পাতে। আর এই যে চচ্চড়ি পড়ে গেল এবার।
আর এই দেখো এখানে পড়ে গেল সাদা অন্নভোগ, এইটা হচ্ছে আসল প্রসাদ। আর এইখানে পড়ে গেল ডাল। আর ডাল দিয়ে বন্ধুরা মাখার সঙ্গে সঙ্গে পড়ে গেল কিন্তু আলুর তরকারি। চলো খেয়ে নি প্রসাদটা। তারপরে পড়ে গেল হচ্ছে রাইস, না এটা হচ্ছে পোলাও। রাইস হচ্ছে কি যে ভেজিটেবল দিয়ে করে, এটা হচ্ছে পোলাও, একটু কাজু কিশমিশ ঘি দিয়ে ভালো ছিল। ঝোলটা দিয়ে যে পরের খেপে আমি কিন্তু ঝোলটা নিইনি। তারপরে আবার যারা রাইস নিচ্ছে রাইস দিল ধোকা, তারপরে চাটনি পড়ে গেল বন্ধুরা, তারপরে পড়ে গেল রসগোল্লা, মালপোয়া। খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখো যাওয়ার সময় এইখানেও দর্শন করে দিলাম।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার সোজা বাড়িতে চলে যাচ্ছি। টোটো ধরে নিয়েছি আর এখন আমরা টোটোতে বসে আছি। বাড়িতে ওইদিকে আবার ওরা তিনজন আছে, গিয়ে খেতে দিতে হবে। মানে কোথাও এসেও শান্তি নেই, পড়ে থাকে বাড়ির চিন্তা। তাহলে বাড়ি ফিরে চেঞ্জ করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
মানে বাড়িতে ফিরে আবার চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে, খেতে দিতে হবে বলো না। 2:10 বাজে, তিনটে মানুষ বসে আছে খাওয়ার জন্য। বললাম না কোথাও যাব কি, শান্তি নেই, মনটা পড়ে থাকে সেই বাড়ির দিকে। এই যে বন্ধুরা ভাত আর শাক ভাজাটা বাবাকে দিয়ে দিলাম, এবার তরকারিটা তুলছে। আর এটা নিচের বাবা, জানো তো, নিচের বাবাকে তোমাদের দাদা হচ্ছে খাইয়ে দিয়ে আসবে, উনি তো বয়স্ক, একা একা খাবেন না, মানে কি ফেলে দেবে, খাবে ধরো আমরা দিলে যে পরিমাণ পুরো খাবারটা খেয়ে নেবে, নিজে খেলে না নষ্ট করবে। খাবার তো সবারই প্রয়োজন বলো না শরীরে। আর এখানে একটা জোর ঘুম দিয়ে চলে এসেছি। সন্ধেবেলায় চা করে নিলাম বাসন মেজে, জানো তো ভেবেছিলাম বাসন মাজবো না, কিন্তু কলের মুখে অনেকগুলো বাসন পড়ে আছে। এক একদিন ভাবি মাজবো না, কিন্তু তারপর মনে হয় ফেলে রাখবো, ফেলে রাখলে অনেক বেশি হয়ে যাবে। কাজ কি বলো তো, ফেলে না রেখে হাত চালে করে নেওয়া ভালো। আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার সঙ্গে তো কারোর কথাবার্তা মিলবে না। মানুষের যেমন আমাদের হাতের পাঁচটা আঙুল আলাদা হয়, তেমন পাঁচটা মানুষ আলাদা, তাদের মতভেদ আলাদা। চলো আর চা খেয়ে চলে এসেছি, রুটিটা করে নেবো। কী বলো তো, দেরি হয়ে গেলে তোমাদের দাদা রাগারাগি করে। সকালে ওটা তাকে ছেলেকে স্কুলে দিতে যাওয়া, যখন করতেই হবে করে নি। আর এই কাজকর্ম করে কী বলো তো, কেউ দুটো কথা বলবে ভালো লাগে না, সে যেই হোক বলো না বন্ধুরা। তাহলে চলো রান্নাবান্নাটা করে তারপরে ছেলেকে আবার পড়াতে বসতে হবে। তাহলে আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্ত শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে।